এবার যদি ঈদে আমি শরীফ ড্রিম পার্কে না যাইতাম তাহলে কিন্তু আমি জানতামই না যে আমার এত এত সাহস। তো যাই হোক, সাহসের কি কি করছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বাসায় বসে বসে তো আর ঈদ করা যায় না, ঠিক না? বাসায় বসে থাকলে ঈদের আনন্দটা পাওয়া যায় না। ঈদের আনন্দ হলো একটু বাইরে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, সুন্দর সুন্দর রাইডে চড়া। তো এইবার আমি যেই যেই ডেয়ারিং ডেয়ারিং রাইডগুলোতে চড়ছি, বাইরে ভাই পয়সা উসুল একদম। তো এই যে দেখেন পিছনে কিন্তু ঈদ মোবারক লেখা। তো শরীফ ফুড কোর্টে কিন্তু দর্শনার্থীদের জন্য কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, বিভিন্ন ফটো বুথ করে রাখছে। দেখেন দুই হাজার চব্বিশের জায়গায় দুই হাজার আঠাশ লেখা রাখছে। তো ওইসব বাদ দিই, এখন আমি কি কি মজা করছি সেটা আপনাদেরকে বলি। তো আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে বিভিন্ন রাইডে ওঠার জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে নেই। তো প্যাকেজের শুরুতে এটা ছিল। তো মানহা যেহেতু ছোটো, তো মানহারে তো এটাতে বসানো যায় না, আর মানহার বাপ জীবনও এটাতে বসবে না, কারণ মানহার বাবা এইগুলা ভয় পায়, ওনার মাথা গুলা দেয়। কিন্তু আমার আবার এগুলো অনেক ভাল লাগে, তো আমি তো খুব এনজয় করি এগুলা। তো আমার এটাতে অনেক চড়ার শখ ছিল। একবার রওশন গার্ডেনে যাওয়ার পরে এই নৌকায় চড়ছিলাম, আমাদের নানা ভাইয়ের রওশন গার্ডেন, সে নানা ভাইয়ের রওশন গার্ডেনে গিয়ে নৌকায় চড়ার একটা সুযোগ হয়েছিল, কিন্তু অল্প সময়ের জন্য অনেক ভয় পাইছিলাম, তাই দোলনাটা থামাই দিছিল, মানে নৌকাটা। তো এখন এখন আমি তো একদম ক্যামেরা ট্যামেরা নিয়ে একদম রেডি যে আমি দুলবো আর ভিডিও করব। বিশ্বাস করবেন না, দুই তিন দুল মারার পরে কিসের ভিডিও কিসের কি, আমি তো একেবারে দোয়া দুরুদ পড়া শুরু করে দিলাম। আর যে মোবাইলটা বাইর করছিলাম ভিডিও করার জন্য, ওটারে কোনো রকম হাতের মধ্যে রাইখা আমি তো দুল খাওয়া শুরু করে দিলাম। আমি তো ভাবছি এই মনে হয় আমার ফোনটা উড়ে গেল, আমি মনে হয় উড়ে গেলাম, মানে এমন লাগতেছিল। আমি এত ভয় পাইছি যে আমার পাশে যে আপুটা বসছিল, এই আপুটা ঠাইসা ধরছি যে উড়লে দুজনে একসাথে উড়মু। আপু আমার মতো মোটামুটি ভারী ছিল, মোটামুটি ছিল আর কি, যার কারণে আপুরও উড়া এত সহজ না, আর আমি তো এত সহজে উড়া যাওয়ার পাবলিক না। তো যাই হোক, অনেক ভয় পায় তাড়াতাড়ি ক্যামেরা বন্ধ করে দিছি। এই দেখেন আমার চেহারা এক্সপ্রেশন হঠাৎ করে বদলে যাবো। তো যাই হোক, আমি যেটা করি, ভয় পাইলে আমি জোরে জোরে চিৎকার দিই, জোরে জোরে চিৎকার দিলে ভয়টা কমে যায়। তো মানহার বাবা এই সাইড থেকে এই শুট মানে এই অংশটুকু ভিডিও করছিল। তো আমরা ওখানে দুল খাইতেছিলাম। আমি একটা পর্যায়ে নৌকা যখন অনেক জোরে দোলা শুরু করে, আমি এত পরিমাণ ভয় পাইছি, বিশ্বাস করবে না। এটা যখন উপর দিকে উঠে মনে হয় নাড়ি ভুঁড়িতে একটা চাপ লাগে, একটা অন্যরকম ভয়, মনে হয় কি কলিজা গুদ্দা মনে হয় সব উল্টা যেতেছে, এরকম লাগে। তো যাই হোক, আমার কাছে এটা চড়তে পারে এত ভালো লাগছে, মানে মনের অনেক দিনের অতৃপ্ত একটা বাসনা মানে পূর্ণ হয়েছে। তো আমার কাছে ভয় লাগলো, অনেক ভালো লাগছে। আমার আরও একবার দুইবার চড়তে মন চাইছে। তো আল্লাহ যদি কপালে নেয়, আবার যদি কখনো যাওয়ার সুযোগ হয় তাহলে কিন্তু আমি অবশ্যই এটাতে চড়বো। তো এই যে আমার মেয়ে মানহামণি দোলনায় চড়তেছে। তো আমিও গতবার যে ম্যাজিক প্যারাডাইস একটা আছে না, ওইখানে গেছিলাম, ওই যে আনোয়ার ম্যাজিক আইল্যান্ড নাকি, ওইখানে গেছিলাম যখন, তখন আমি দোলনায় চড়ছিলাম, কিন্তু শরীফের দোলনায় আমি চড়ি নাই। তো সত্যি কথা বলতে গেলে কি জানেন, এবার শরীফ এই যে ড্রিম পার্কে কি করছে জানেন, উনারা মানে প্রত্যেকটা রাইডের টাইম কমায় দিছে। আগে তিন মিনিটের মতো ছিল, কিন্তু এখন ওনারা এক মিনিট তেইশ সেকেন্ড বা এক মিনিট সাতাইশ সেকেন্ডের সময় কি করে রাইডটা বন্ধ করে দেয়। মানে চার পাঁচ ঘুল্লা দিতে না দিতে মানে মানুষ উঠতে না উঠতে নামার সময় হয়ে যায়। তো আমি ওনাদের কর্তৃপক্ষকে একটা কথাই বলবো যে আপনারা মানুষের বিনোদনের এই মাধ্যমটাকে যদি সংকীর্ণ করে দেন তাহলে কিন্তু যেটা হবে, মানুষ কিন্তু আর পরিবার পরিজনদেরকে নিয়ে এত টাকা খরচ করে কিন্তু আপনাদের ওখানে যাবে না। তবে শরীফ ড্রিম পার্কের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে রাইডগুলার ফি আছে কিন্তু এন্ট্রি কোনো ফি নাই। ওনারা ইচ্ছা করলে কিন্তু এন্ট্রি ফি সিস্টেম করতে পারতো, কিন্তু এন্ট্রি ফি করলে অনেকেই হয়তো ভিতরে ঢুকতে টাকা লাগবে, এই জন্য অনেকে আসবে না। এই জন্য দর্শনার্থীদের জন্য এন্ট্রিটা ফি রাখছে, এটা ভালো লাগছে। তবে একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে, সেটা হচ্ছে ঢুকার সময় ওনারা পানির বোতল, চিপস বা কোনো এক্সট্রা যে খাবারগুলা, সে খাবারগুলো ওনারা ড্রামে রাইখা দিতেছিল। জানি না পরে ওনারা ফেরত দেয় কিনা, তবে আমি কোনো পানি টানি ক্যারি করি নাই, যার কারণে আমার কাছ থেকে কিছু নিতে পারে নাই। তো যাই হোক, তবে এই জিনিসটা খুব খারাপ, মানে ওখানে গেলে আপনার ওখানে জিম্মি হয়, ওখান থেকেই চড়া দামে খাবার কিনতে হবে। আর খাবার যা হামরি তা কিন্তু না। এই চাউমিনটা আমি তিনশো তিরিশ টাকা দিয়ে কিনছি, এটা আমি এর আগের একটা ভিডিওতেও বলছি। তিনশো তিরিশ টাকার চাউমিনে না ছিল ডিম, না ছিল চিংড়ি, না ছিল চিকেন, না ছিল মাশরুম, না ছিল ক্যাপসিকাম, কিচ্ছু ছিল না। একদম নর্মালি পেঁয়াজ আর পাতাকপিতে সস দিয়ে জাস্ট টস করা ছিল। আমি ভাবছিলাম যে আমি যেহেতু শরীফ ফুড কোর্ট শুনি অনেক ভালো, অনেক মজার খাবার, কিন্তু ওখানে যাওয়ার পর আমি অনেক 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 বেশি হতাশ হয়েছি। খাবারের মান খুব খারাপ ছিল এবং ওনাদের সার্ভিস তো একদমই বাজে ছিল। প্লেটের জন্য আমাকে প্রায় দশ মিনিটের মতো বসে থাকতে হয়েছে। আর মাছি পড়তেছে, ওনারা কিন্তু প্লেটগুলো উল্টা করে সুন্দর করে কিন্তু রাখতে পারতো বা একটু গুছায় রাখতে পারতো, বা গেস্ট আসার সাথে সাথে খাবারের সাথে সাথে প্লেট বাটিগুলো দিতে পারতো। ওনারা প্লেট দিয়ে চলে গেছে, ওনাদেরকে খুঁজে পাওয়া যায় না, এমন একটা অবস্থা। তো আমি ভাবছিলাম ওখানে আমি চিকেন মোমো, তারপর হচ্ছে রুটি, নান, কাবাব টাবাব এগুলো খাবো, কিন্তু যাওয়ার পরে ওনাদের এই সার্ভিসের হাল দেখা আর এই খাওয়ার সুরত দেখা আমার খাওয়ার মন উঠে গেছে গা। আমি আমি আর ওখানে টাকা খরচ করি নাই, কারণ আমার টাকার অনেক দাম, আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, তাই আমি চাই না আমার টাকাগুলো পানিতে যাক। তো যাই হোক, তিনশো তিরিশ টাকা দিয়ে একটা চিকেন কিনলে, তিনশো তিনশো তিরিশ টাকা চিকেন না পেলে যদি পাঁচশো টাকা দিয়ে একটা চিকেন কিনি, কতগুলো আইটেম যে বানায় খেতে পারবো তার কোনো শেষ নাই। তো যাই হোক, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আন্ডা বাচ্চাদের সাথে কখনো রাইড শেয়ার করবেন না। এই যে আমি আমার বাচ্চার সাথে রাইড শেয়ার করছি, মানহার বাবারে বলছিলাম যে আমি অন্য আরেকটা গাড়িতে উঠি, কিন্তু সে আমারে বললো কি যে না না, দুজনে মা মেয়ে একসাথে বসো, তাহলে দুজনে এনজয় করতে পারবা। এনজয় না ঘোড়ার ডিম, এই রাইডের চড়া নিয়ে তো মেয়ে আর মার মধ্যে ঝামেলা লেগে গেছে, একদম ঝামেলা লেগে গেছে। মেয়ে আর মা একসাথে বসলে আনন্দ হবে কি, উল্টা আরও ফাইটিং শুরু। কিভাবে ফাইটিং শুরু সেটা আমি বলি। এই যে এত আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছি, কিন্তু আমাদের রাইডটা যখন শুরু হবে, শুরু হওয়ার পরে আমাদেরকে শুরু হওয়ার আগে আমাদেরকে বলে দিছে যে সবুজ বাটনটা দিলে উপরে উঠে আর লাল বাটনটা দিলে নিচে নামে। কিন্তু মাশাআল্লাহ আমরা দুজন মা মেয়ে দুজনই তো আলহামদুলিল্লাহ অনেক চিকন, যার কারণে কিন্তু আমাদের দুজনের ওয়েট বেশি হওয়ার কারণে নাকি আমি জানি না, বা আমাদের গাড়ির এই অংশটা কি নষ্ট ছিল কিনা জানি না, আমাদের কোনো সুইচ কাজ করতেছিল না। আমরা লাল বাটনও চাপ দিতেছিলাম, সবুজ বাটনও চাপ দিতেছিলাম, এটা উঠতেছিল না, এটা নিচেই বারবার ঘুরতেছিল।
এটা দেখে আমার মেয়ের মাথা গরম হয়ে গেছে যে তোমার জন্য আমি একটু উপরে উঠতে পারলাম না, হেলিকপ্টারে চড়ার মজাটা নিতে পারলাম না। এক পর্যায়ে আমার মাথা তো গরম হয়ে গেছে যে তোর তোর রাইডে তুই চড়, আমি আর তোর সাথে নাই। পরে আমার তো একদম মাথা গরম হয়ে গেছে, মানহার আব্বুরে বলছিলাম যে চল আমরা বাসায় চলে যাই, আমার আর রাইডে চড়তে হবে না। তখন মানহার আব্বু বলছে বাচ্চার সাথে মাথা গরম করলে চলে, বাচ্চা তো এগুলো বলবেই, বেচারি উপরে উঠতে পারলো না। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে ওরে উপরে উঠে ঘুরান্টি মারে এরকম একটা রাইডে চড়াই দিই। তো এই রাইডটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। আমি মানহার আব্বুরে বলছি যে বাবুর আব্বু আমি কিন্তু এই রাইডটাতে চড়বো। তো আমরা ছয়শো পঞ্চাশ টাকার যে প্যাকেজটা নিছি, এই প্যাকেজটার মধ্যে আপনারা তো দেখলেন প্রথমে নৌকার অংশটা, নৌকার অংশটার মধ্যে আমি চড়লাম। তারপর হচ্ছে মানে আমরা ভাগে যোগে সবাই মিলাই কিন্তু বিভিন্ন রাইডগুলোতে চড়তে পারছি। আমার কাছে অনেক ভালো লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে দেখে, কিন্তু আমরা অনেক মজা পাইছি। আমি এই ভিডিওটাতে চেষ্টা করছি যেন পুরো আমরা শরীফ ড্রিম পার্কে কি কি ঘুরছি আউটডোরে সব কিছু দেখানোর জন্য। তবে উনাদের একটা ইনডোরের একটা সেকশন আছে, ওখানে হচ্ছে একটু ছোট বয়সের বাচ্চা যারা তাদের জন্য। তো আমি ইনডোরের সাইডটাতে যাই নাই, যদি আবার কখনো সময় হয় সুযোগ হয় তাহলে শুধু আমরা ইনডোর সাইডটাতেই ঘুরতে যাব। তো এই দেখেন মানহামণি এই রাইডটাতে যখন চড়তেছিল, মানহা বলতেছে এটা ভয় লাগতেছিল নাকি, এটা নাকি ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা পাক দেয়, ওইটা নাকি বেশি ভয় লাগে। তো আমার কাছে এটা দেখে এত ইন্টারেস্টিং লাগতেছিল মানে বলার বাইরে। আমার মন চাইতেছিল এটার মধ্যেও চড়ি। আপনারা যদি আমার এই ভিডিওটা যদি না টেনে পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি আছে, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, সব কিছু জানতে পারবেন। তো আমি এর আগের বছর যখন আমি শরীফ ড্রিম পার্কে এসেছিলাম তখন আমি উপরে যে চরকার মতো যে ঘুরে ওটাকে পৃথিবী না কি বলে ওইটাতে আমি উঠছিলাম। তো এইবার আর উঠি নাই, কারণ আমার কাছে ওইটা একটু ভাল লাগে না। এই যে এটার মধ্যে যখন ঘুরায় তখন তো একটু ঝাঁকায় বা একটু মানে আকাশে উড়ার মতো একটা ফিলিংস হয়, কিন্তু ওই যে পিছনে চরকা দেখতে পাচ্ছেন, ওই চরকাতে আস্তে আস্তে একবার কোনো রকম ঘুরায় ঘুরাইলেই শেষ। আমরা যে জাদুঘরে আমরা যখন ওই যে শাহবাগ জাদুঘরে ঘুরতে গেলে শিশু পার্কে যখন যাইতাম তখন কিন্তু এই যে এই পৃথিবীর মতো যে চরকাটা ওটার মধ্যে কিন্তু দুইবার ঘুরায়, কিন্তু এখানে একবার ঘুরায় থামায় দেয়, যার কারণে আমার মনে হয় টিকিটের টাকাটা লস যায়। এই যে ঘুরান্টি মুরান্টি না খাইলে কি আর টিকিট কেটে গিয়ে লাভ আছে? কোনো লাভ নাই। তো যাই হোক মানহা অনেক মজা পাইছে। তবে আমি গতবার যেটা খেয়াল করছিলাম যে গতবারের টাইম লিমিটেশনটা একটু বেশি ছিল, টাইম ডিউরেশনটা বেশি ছিল, বাট এইবার ওনারা চালাকি করে টাইম কমায় দিছে, একদম কমায় দিছে, যেন বাচ্চারা মানে উঠতে উঠতে মনে হয় নামার সময় হয়ে গেছে এমন একটা পরিস্থিতি। তো যাই হোক মানুষজন বেশি বিধায় যদি আপনারা এরকম করেন তাহলে সামনের দিকে কিন্তু মানুষ আর যাবে না, কারণ এত টাকা খরচ করে যখন ওখানে যাবে তখন এক দুই মিনিট যদি বাচ্চারা একটা রাইডে যদি আনন্দই করতে না পারে তাহলে তো গিয়া কোনো লাভ আছে, গিয়া কোনো লাভ নেই। আমি জানি আমার ভিডিওর নিচেও অনেকে কমেন্ট করবেন যে আপু এটা কোথায় অবস্থিত, টিকিটের খরচ কেমন, এন্ট্রি ফি লাগবে কিনা, বা এটা কিভাবে লোকেশনটা কিভাবে যাইতে হয়, এগুলো আপনারা আমার কাছে জিজ্ঞেস করবেন। তবে এই যে আগ্রহ করে যে মানুষজনগুলো যাবে, তারা যদি গিয়ে দেখে রাইডের এই অবস্থা, উঠতে না উঠতে নামার সময় হয়ে যায়, তখন কিন্তু মেজাজটা আলটিমেটলি খারাপ হয়ে যাবে। তো আমার বাচ্চা একটা ট্রেনে উঠছে, বিশ্বাস করবেন না, ট্রেনটা এক একটা হচ্ছে এরকম একটু উঁচা করে রাউন্ড করে একটা ট্রেন আছে, আরেকটা হচ্ছে সোজা লাইনের ট্রেন। এর আগেও একবার আমরা যখন গেছি গত বছর, তখনও ট্রেনের লাইনটা নষ্ট ছিল। এইবারও যখন ট্রেনে গেছে তখনও দেখছে যে এবারে ট্রেনের লাইন নষ্ট। তো এরপরে আমরা মানহাকে যে প্যাচের মতো যে একটু উঁচা নিচা যে ট্রেনটা, সেই ট্রেনের মধ্যে মানহাকে চড়ানোর জন্য আমরা মানহাকে বসাই। কিন্তু আমি ভিডিও অন করব, এক পাক দুই পাক শেষ, মানে আমি স্টার্ট করার আগেই এই যে এই যে এই রাইডটার কথা বলছি, এটা মনে হয় শুরু হইতে হইতে শেষ হয়ে গেল। মানে মানহা উঠলো, এক পাক দিল, আরেক পাক দিল, এই যে শেষ, রাইড শেষ। আমার নিজেরই মেজাজটা খারাপ হইতেছিল, আমার নিজেরই কান্না এসে পড়তেছিল যে এটা কী রাইড, মানে শুরু করতে না করতে শেষ। আর এই রাইডটা তো মনে হয় মানে কোনো রকম পাঁচ ছয় পাক দিছে শেষ। মানে বাচ্চাদের আনন্দের জন্য যেহেতু আসছে, আপনারা টাইম ডিউরেশনটা আরেকটু বাড়াবেন, দরকার হলে আপনারা রাইডে চড়ার টাকাটা একটু বাড়ান, কিন্তু সময়টা একটু বাড়ায়েন। কারণ বাচ্চারা উঠতে উঠতে যদি নামার সময় হয়ে যায় তাহলে তো আর বাচ্চারা মজা পায় না। আর আমরা তো বাচ্চাদের মুখে হাসির জন্যই তো বিভিন্ন পার্কগুলোতে যাই, ঠিক না? তারপরও কেরানীগঞ্জের আমি যতগুলা পার্ক টার্ক দেখছি সবগুলোর মধ্যে এই যে শরীফ ড্রিম পার্কটাই বেশি সুন্দর আর বাচ্চাদের নিয়ে যাওয়ার মতো। আর এইবার আমি আরও নতুন কিছু রাইড দেখেছি এখানে, আমার কাছে ভালোই লাগছে, কারণ নতুন নতুন রাইড দেখলে কিন্তু ভাল লাগে। তবে এই যে রাইডটা, এই রাইডটা অনেক সুন্দর, পানির মধ্যে মনে হইতেছে নৌকা দিয়ে ভাসতেছে। তো এটার মধ্যে আবার মানহা ভয় পাইতে পারে, যার কারণে কিন্তু মানহার বাবাও গেছে। তো মানহার বাবা আর মানহা মজা করতেছিল, আর আমি জম্বি হাউসটা দেখতেছিলাম। এই জম্বি হাউসের ভিতরে মনে হয় মানুষ মানে মানুষকে জম্বি সাজায় রাখছে, হয়তো কেউ ঢুকলে মনে হয় এখান থেকে। আমি জম্বি হাউসে যাই নাই, তাই আমার এটা সম্পর্কে আইডিয়া নাই। ভূত টুত দেখলে যদি ফিট খাই, এর জন্য আমি রিস্ক নেই নাই, কারণ ওখানে ভিতরে ঢুকার পরে যদি ভয় টয় পাই তাহলে ঝামেলা আছে। তো এর জন্য এটা থেকে দূরে আছে। আর একটা নাইন ডি মুভি ছিল মনে হয়, ডাইনি টাইনি দেখায় আর কি, আমরা ওইটাও করি নাই। আমার কাছে মোস্ট ইন্টারেস্টিং লাগছে হচ্ছে এইটা। প্রথমে নৌকা দুলানি যেটা দেখছেন সেটাও অনেক ভাল লাগছে, আর এইটা আমার কাছে অনেক ভাল লাগছে। আমার এরকম ধরনের অ্যাডভেঞ্চারাস যে রাইডগুলো আছে এগুলো আমার কাছে অনেক অনেক ভাল লাগে। একটু ডেয়ারিং কিছু না করলে কিন্তু ভালো লাগে না। তো আমার এটাতে চড়ার মনে মনে ইচ্ছা ছিল, কিন্তু আমি মানহার আব্বুরে বলতেছিলাম না, তো আমি চুপ করে দাঁড়ায় তাকায় ছিলাম। মানহার আব্বু বলতেছিল চলো এখান থেকে, আমি বলতেছিলাম যে না আমি একটু দেখি ওনারা চড়ে, আমি একটু দেখি। পরে আমারে বলতেছে ঠিক আছে তুমি তাহলে এক কাজ করো, যা বসো, আমি টিকিট নিয়ে আসতেছি। তো আপনাদের ভাইয়া টিকিট নিয়ে আসছে। এরপর আমি ওটার মধ্যে উঠে যখন আমার এত ভালো লাগতেছিল, বিশ্বাস করেন আমি হাতে পায়ে বড় হয়েছি ঠিকই, কিন্তু আমার মনটা এখনো বাচ্চাদের মতোই। আমার খুব সহজে রাগ উঠে, আবার খুব সহজে রাগ মিটা যায়। আবার দেখা যায় কি এই এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতে আমার অনেক ভাল লাগে, আমার আঁকিবুকি করতে অনেক ভাল লাগে, আমার ছোটো মানুষরা যে কাজগুলো করতে পছন্দ করে আমার এগুলো অনেক ভাল লাগে। তো যাই হোক, আমাকে যখন আস্তে আস্তে উঠাইতেছিল তখন তো অনেক ভাল লাগতেছিল, কিন্তু যখন উপর থেকে দুম করে ফেলছে, বিশ্বাস করবেন না এত ভয় পাইছি আমি, এত উপর থেকে কোনো দিনও পড়ি নাই। এটার হাইটটা প্রায় দশ বারো তলার সমান হবে, অনেক উঁচু, অনেক উঁচু।
এটার উপরে উঠে তাকাইলে পুরাটা এরিয়া দেখা যায়, পুরাটা এরিয়া মানে পুরা কেরানীগঞ্জ দেখা যায়, এতটা হাইট এটা। তো যাই হোক, আমার পাশে কয়েকজন ছিল, আমি যেখানে একটু মানুষজন আছে ওইখানেই আমি বসছি, কারণ যেন সব ওনাদের সাথে কথা বলা যায়, যেন খুব বেশি ভয় না লাগে। উপর থেকে যখন ফেলছে এত পরিমাণ ভয় লাগছে। আর উপরে কিন্তু একটা মজার জিনিস কি, অনেক বাতাস, উপরে কিন্তু অনেক বাতাস, ভাল লাগে। তো উপর থেকে যখন নিচে ফেলছে, আমার আশেপাশে সবাই বলতেছিল আপু চোখ বন্ধ করে তাহলে ভয় লাগবে না। তো আমি বললাম টিকিটের টাকা দিয়ে উঠছি খরচ করে, আমি চোখ বন্ধ করে রাখলে আমি দেখবো না, আমি তো দেখতে হবে, কারণ এই একবারই তো সুযোগ, আমি তো আর বারবার সুযোগ পাবো না। তো আমি গত বছর যখন গেছিলাম তখন দেখছিলাম যে এই রাইডটারও টাইম ডিউরেশন আরও বেশি ছিল, বাট এইবার টাইম ডিউরেশন ছিল একদমই কম। উপর থেকে যখন ফেলে তখনকার মানে অনুভূতিটা কেমন জানেন? তখনকার অনুভূতিটা হচ্ছে আমরা ঘুমের ঘোরে অনেক সময় ছাদ মানে ছাদ থেকে পড়ে যাই বা সিঁড়ি থেকে পড়ে যাই না, তখন ঘুম থেকে উঠে দেখি যে বালিশ থেকে পড়ে গেছি, ওই রকম ফিলিংস। কিন্তু একদম মানে বিল্ডিং থেকে পড়লে কেমন লাগবে তখন বোঝা যায়। আর তবে একটা জিনিস ভাল লাগে, আমি এত বড় একটা মানুষ এরকম উপর থেকে নিচে যাইতে পারতেছি, নিচ থেকে উপর যাইতে পারতেছি, এইটা খুব এনজয় করছি বলার বাইরে। তো আমি চাইছিলাম মানহা মানহার বাবারে উঠাইতে, কিন্তু মানহার বাবা কিছুতেই উঠবে না। মানহার বাবা বলতেছে যে না তুমি উঠছে আমি তাতেই খুশি। আমারে বলতেছিল এই রাইডটা একবার শেষ করার পর সে আমার আবার বলতেছিল মানহার বাবা যে তুমি কি আবার চড়তে চাও? আবার চড়লে আমি তোমাকে টিকিট নিয়ে দিই, আমার কোনো সমস্যা নেই। তো আমি বলছি যে না, একবার চড়ছি একটা জিনিস একবারই ভালো, যে অ্যাডভেঞ্চারটা আছে ওই অ্যাডভেঞ্চারটাই থাক, কারণ বারবার করলে হয়তো বারবার ওই মজাটা না, পরের বার ওই মজাটা নাও লাগতে পারে। আর বিশ্বাস করেন এত উপরে উঠলে পরান দূর দূর করে, আল্লাহ না করুক কোনো কারণে যদি এই সেফটি লকটা যদি খুলে যায় বা কোনো কারণে যদি পড়ে যায়, আমার ভয়ে পা কাঁপতেছিল, মনে হচ্ছিল পায়ে থেকে জুতা খুলে পড়ে যাবে, মানে এরকম লাগতেছিল। কিন্তু আমি অনেক এনজয় করছি আলহামদুলিল্লাহ। তবে আমি ইউটিউবে প্রায় দেখি যে এরকম উঁচু থেকে পড়ে যাওয়ার মানে ফ্রি ফল, তারপরে হচ্ছে রোলার কোস্টার, তারপরে এভাবে যে ঝাঁকায় ঘুরায় ওই ধরনের রাইডগুলোতে প্রায় সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। তো এই জন্য ফাইনাল ডেস্টিনেশনের মতো যেন কোনো আপদ বিপদ না হয় এর জন্য দোয়া দরুদ মনে মনে পড়তেছিলাম। রাইডটা যখন শেষ হচ্ছে মহান আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে যেমন আস্তা হাত পা নিয়ে উপরে উঠছি, যেমন আস্তা হাত পা নিয়ে যে নিচে নামতে পারছি, এই জন্য আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। খুব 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 মাত্র একশো বিশ টাকায় এত মজা পাইছি মানে বলার বাইরে। এটা টিকিটটা একশো বিশ টাকা ছিল, ওটা একশো ষাট টাকা দিয়ে আমরা প্যাকেজ কিনছি যে সেটার থেকে আলাদা ছিল এটা। আর জম্বি হাউসটাও আলাদা টিকিট কিনতে হয়, নাইনটি যেটা নাইনটিটাও হচ্ছে আলাদা টিকিট কাটতে হয়। আরেকটা আছে হলো বাম্পার কার, বাম্পার কারটাও আলাদা টিকিট কেটে তারপরে হচ্ছে খেলতে হয়। আমরা বাম্পার কারটা চড়ি নাই, বাম্পার কারটা মানহার বাবারে বলছিলাম, মানহার বাবা বলতেছে না, bumper car maybe three hundred টাকা ছিল। মানহার বাবা মানহার বাবু বললো যে না না দরকার নাই, কি দরকার শুধু শুধু তিনশো টাকা নষ্ট করা। আসলে মুরব্বী মানুষ না, মুরব্বী মানুষ একটু হিসাবই হয়। তো যাই হোক, এরপরে আমরা দেখলাম যে আমাদের দুইটা টিকিট বাঁচছে। দুইটা টিকিট বাঁচার পরে মানহার বাবু বলতেছে কে শেষ করো, রাত হয়ে যেতেছে, রাতে নয়টা দশটা বেজে যাইতেছে, আবার নৌকা দিয়ে পার হইতে হবে রাত করে।
যত তাড়াতাড়ি রাইড শেষ করা যায়। ট্রাস্ট মি, এইটা এত মজা লাগছে। আমার মেয়ে আমার যেই পরিমাণ ভয় দেখাইছে, ও আম্মি এটাতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আম্মি এটা যখন একটা ঘুরলা মারে তখন কিন্তু অনেক ভয় লাগে। তো একটা মজার ঘটনা বলি, সেটা হচ্ছে আমি এই যে এই রাইডটাতে যখন উঠছি, আমার এইটার ভিতরে সেক্টরের মধ্যে যে তিনজন, মাশাআল্লাহ আমরা তিনজনই চিকন চিকন, মানে আর কি মোটা। তো যাই হোক, আমরা তিনজনই চিকন চিকন ছিলাম। আমি বলতেছিলাম যে আপু আমি তো মাশাআল্লাহ অনেক চিকন, আপনিও চিকন, তাহলে আপনি কি ওই সাইডে বসবেন? পরে এই যে রাইড যে চালাইতেছিল সে বলছিল আরে আপু কিছু হবে না, আপনার থেকে আপনাদের থেকেও চিকন চিকন মানুষরা চড়ে, কিছু হয় না। তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু আপনি আশ্বাস দিলেন ঠিক আছে তাহলে চড়ি, তারপর বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ কি করে। কারণ আল্লাহর মর্জির বাইরে তো কিছু না। এমনও হইতে পারে যে এই উঠাই শেষ উঠা, এই চড়াই শেষ চড়া। তারপর আলহামদুলিল্লাহ কিছু হয় না, কিন্তু আমার অনেক মজা লাগতেছিল। আমি যখনই ভয় লাগতেছিল জোরে জোরে চিৎকার দিতেছিলাম, ভাবছিলাম সবার জোরে আমি চিৎকার দিব। তো ওই চিৎকার দেওয়ার আনন্দের ঠেলায় কখন যে রাইড শুরু হইতে হইতে শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আমার মন চাইছিল আরও কয়েকবার চড়ি, আমার কাছে এটা অনেক ভালো লাগছিল। আল্লাহ যদি কোনোদিন আবার নেয়, শরীফ ফুড, এটা হচ্ছে শরীফ ফুড কোর্ট আর হচ্ছে ড্রিম পার্ক, ড্রিম পার্কে যদি আবার কোনোদিন যাই তাহলে এইটাতে অবশ্যই অবশ্যই চড়বো। খুব ভাল লাগছে আমার কাছে, খুব ভাল লাগছে, খুব এনজয় করছি। তো যাই হোক, আমাদের এই যে ঘোরাঘুরি তো মানে গেছি আমরা সন্ধ্যা করে, আর এই কয়দিন যেই গরম পড়ছে পচা গরম। তো আমরা যেদিন গেছি সেদিন আবার মানহার বৃষ্টির জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করছে। বিশ্বাস করবেন না, আপনাদের ভাইয়া দোয়া পড়ার পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি হয়ে গেছে। আমরা দুজন দুজনের দিক অবাক হয়ে তাকাইছিলাম। মানহার আব্বু বলতেছে যে বৃষ্টিটা হয়ে যাক, তারপর আমরা বের হব সন্ধ্যার দিকে, তাহলে দেখবা যে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, একটু আবহাওয়াটাও কিন্তু বাতাসটা ঠান্ডা থাকবে, তোমরা ঘুরে আরাম পাবা। সত্যি সত্যি ওরকমই হয়েছে। আমরা যে ঘুরছি আমরা অনেক আরাম পাইছি, মানে বৃষ্টিটা হওয়াতে পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে, একটা ভাবসা যে গরম ছিল সেই গরমটা ছিল না। তো যাই হোক, আল্লাহ যে মানহার দোয়া যত তাড়াতাড়ি কবুল করে নেবে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমি এই যে আমার এখানে যে সিট বেল্ট দেওয়া ছিল, সিট বেল্টটা খুললাম, খুলে আমি নিজে নিজে নেমে গেলাম। আমি আবার স্বাবলম্বী, একা একাই সব কিছু করতে পারি। তো যাই হোক, আমার মেয়ে বলতেছিল তুমি কেমন মজা পাইছো? আমি বলছি অনেক মজা পাইছি, তুমি শুধু শুধু আমার ভয় দেখাইছো, ভয়ের তো কিছুই ছিল না, ওখানে আরও বেশি মজা লাগছে। তো যাই হোক, এরপর মানহার আব্বু বললো যে হয়েছে তোমাদের ঘোরাঘুরি, না আরও তোমার ঘুরতে ইচ্ছা করে। তো আমি কি বলবো, আমার এই রাইডগুলো রেখে কিছুতে যাইতে ইচ্ছা করতেছিল না। তো আসছি যেহেতু বেড়াইতে, যেতে তো হবেই, এখানে তো আর বসে থাকা যাবে না। তো আমরা একটু দই খেলাম। তো আমাদের খুব ইচ্ছা ছিল যে ওখানে আসার সময় খাওয়া দাওয়া করব, কিন্তু খাবারের মান ভালো না থাকায় বাসায় গরু গোস্ত রান্না করে রেখেছিলাম, গরম ভাত দিয়ে সেই গরু গোস্তটাই খেলাম। আর রাত্রেবেলা খোলামুড়া নৌকার খোলামুড়া ঘাটে যে নৌকা দিয়ে পারাপার হইলাম, খুব মজা লাগছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন। আর আপনারাও পরিবার পরিজন নিয়ে কিন্তু শরীফ পার্কে ঘুরতে যেতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।